এমনকি জুলাই অভ্যুত্থানের পরে 5ই আগস্টের পর যখন আওয়ামী লীগ বিদায় নিল, বুঝলাম আওয়ামী লীগের অনেক দোষ ছিল, জনগণ আন্দোলন করে বিদায় করেছে।
পরে বিদায় নিল, করে বিদায় করেছে।
5ই আগস্টের পরে চাঁদাবাজি হয়েছে কিনা বলেন? হিন্দুদের বাড়িঘর, দোকানপাট, রাস্তাঘাট, বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, ঠিকাদারি, ঘের ব্যবসা, বালুঘাট, সমস্ত হকার্স মার্কেটগুলো একটা বিশেষ দলের লোকেরা চাঁদাবাজি করে আবার দখল করেছে। তারা কারা? তারা কি জামাত ইসলামের লোক? সে দলকে আপনারা চেনেন।
সে দলকে আপনারা চেনেন।
তারা যদি এখন বলে যে আমরা এখন সুন্দর বাংলাদেশ গড়ব, এই কথা কি বিশ্বাস করা যায়?
তারা যদি এখন বলে যে আমরা এখন সুন্দর বাংলাদেশ গড়ব, এই কথা করা যায়?
যায় না।
যায় না।
পরিবর্তন মানে হলো আগে যা দেখেছি সেটাকে লাল কার্ড দেখাইতে হবে।
মানে হলো আগে যা দেখেছি সেটাকে লাল।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ডুমুরিয়া উপজেলা শাখার উদ্যোগে
বাংলাদেশ জামাত ইসলামীর ডুমুরিয়া উপজেলা শাখার উদ্যোগে
দাঁড়িপাল্লা মার্কার সমর্থনে আজকের এই ছাত্র গণজামায়াতের সংগ্রামী সভাপতি
সমর্থনে আজকের এই ছাত্র গণজামায়াতের সংগ্রামী সভাপতি
ডুমুরিয়া উপজেলার সম্মানিত আমির মাওলানা মুক্তার হোসাইন,
ডুমুরিয়া উপজেলার সম্মানিত আমির মাওলানা মুখতার হোসাইন,
আপনারা এতক্ষণ ধরে ইতিমধ্যেই জেনেছেন মঞ্চে অনেক সম্মানিত অতিথিবৃন্দ বসা আছেন, নাকি বলেন?
এতক্ষণ ধরে ইতিমধ্যেই জেনেছেন মঞ্চে অনেক সম্মানিত অতিথিবৃন্দ বসা আছেন, নাকি বলেন?
আপনারা ডাকসু ভিপি সাদিক কায়েমকে দেখলেন এবং তার বক্তব্য শুনলেন, কেমন লাগলো?
আপনারা ডাকসু ভিপি সাদিক কায়েমকে দেখলেন এবং তার বক্তব্য শুনলেন, কেমন লাগলো?
বহুদিনের আকাঙ্ক্ষা পূর্ণ হলো, নাকি বলেন?
বহুদিনের আকাঙ্ক্ষা পূর্ণ হলো, নাকি বলেন?
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জিএস,
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জিএস,
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের একজন নির্বাচিত সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হলের ভিপি সহ অনেক নেতাকে আমরা এখানে পেয়েছি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের একজন নির্বাচিত সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হলের ভিপি সহ অনেক নেতাকে আমরা এখানে পেয়েছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত জেলা আমির, সেক্রেটারি, সহকারী সেক্রেটারি বৃন্দ, খুলনা মহানগরী আমির,
বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত জেলা আমির, সেক্রেটারি, সহকারী সেক্রেটারি বৃন্দ, খুলনা মহানগরী আমির,
ইসলামী ছাত্র শিবিরের মহানগরী জেলার শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ অনেক নেতৃবৃন্দ আমাদের মঞ্চে বসা আছেন, অনেক সুধীবৃন্দ আছেন, মুআজ্জাজ ওলামায়ে কেরাম আছেন, আমাদের সনাতন কমিটির সভাপতি Babu Krishna Nandi, secretary principal Debaprasad Mondal, doctor Haridas Mondal সহ অনেক এখানে উপস্থিত আছেন।
ইসলামী ছাত্র শিবিরের মহানগরী জেলার শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ অনেক নেতৃবৃন্দ আমাদের মঞ্চে বসা আছেন, অনেক সুধীবৃন্দ আছেন, মুআজ্জাজ ওলামায়ে কেরাম আছেন, আমাদের সনাতন কমিটির সভাপতি Babu Krishna Nandi, secretary principal Debaprasad Mondal, doctor Haridas Mondal সহ অনেক এখানে উপস্থিত আছেন।
সাংবাদিক বন্ধুরা আছেন, আমার সম্মানিত মা বোনেরা দীর্ঘ সময় ধরে প্রচণ্ড এই গরমের মধ্যে ছুটির দিনে কাজকর্ম ফেলে এখানে হাজার হাজার মা বোনেরা এসেছেন এবং আমাদের ডুমুরিয়া ফুলতলা থেকে ছাত্র জনতা যারা এসেছেন, সকলকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে কয়েকটি কথা আপনাদের খেদমতে বলতে চাই।
সাংবাদিক বন্ধুরা আছেন। আমার সম্মানিত মা বোনেরা দীর্ঘ সময় ধরে প্রচণ্ড এই গরমের মধ্যে ছুটির দিনে কাজকর্ম ফেলে এখানে হাজার হাজার মা বোনেরা এসেছেন এবং আমাদের ডুমুরিয়া ফুলতলা থেকে ছাত্র জনতা যারা এসেছেন, সকলকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে কয়েকটি কথা আপনাদের খেদমতে বলতে চাই।
প্রথম, আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাই আর একবার, এই ডুমুরিয়ার আন্দুলিয়ার ফুটবল মাঠে
আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাই আরেকবার, এই ডুমুরিয়ার আন্দুলিয়ার ফুটবল মাঠে
ডাকসু ভিপি জাহাঙ্গীরনগরের জিএস সহ ছাত্র নেতাদের আগমন উপলক্ষে এখানে এই বিশাল গণজমায়েতে আমাদের উপস্থিত হবার যে সুযোগ আল্লাহ দিয়েছেন, সমাবেশ যে সফল করেছেন, মহান আল্লাহর কাছে সবাই আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
ডাকসু ভিপি জাহাঙ্গীরনগরের জিএস সহ ছাত্রদের আগমন উপলক্ষে এখানে বিশাল গণজমায়েতে আমাদের উপস্থিত সুযোগ আল্লাহ দিয়েছেন, সমাবেশ সফল করেছেন, মহান আল্লাহর কাছে সবাই আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আজকে এই আন্দুলিয়া তথা রঘুনাথপুর ইউনিয়নবাসী, ডুমুরিয়াবাসীর জন্য সৌভাগ্য,
আজকে এই আন্দুলিয়া তথা রঘুনাথপুর ইউনিয়ন ডুমুরিয়াবাসীর জন্য সৌভাগ্য,
এটা আমাদের ইতিহাসে ডুমুরিয়ার জন্য একটি ঐতিহাসিক দিন।
এটা আমাদের ঐতিহাসিক দিন।
পাবলিক বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা মেধাবী ছাত্ররা আজকের এই সম্মেলনের সমাবেশে যোগ দিয়ে একটি পরিবর্তনের বার্তা নিয়ে তারা ডুমুরিয়া ফুলতলায় এসেছেন।
পাবলিক বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা মেধাবী ছাত্ররা আজকের এই সম্মেলনের সমাবেশে যোগ দিয়ে একটি তারা ডুমুরিয়া ফুলতলায়।
সেই পরিবর্তনের বার্তা হলো যে আমরা যুবকরা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস, মিথ্যাচার, চাঁদাবাজিকে প্রত্যাখ্যান করে পরিবর্তনের পক্ষে আমরা ভোট দিয়েছি।
সেই পরিবর্তনের বার্তা হলো আমরা যুবকরা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস, মিথ্যাচার, চাঁদাবাজিকে প্রত্যাখ্যান পরিবর্তনের পক্ষে আমরা ভোট দিয়েছি।
বাংলাদেশের মানুষও আগামী দিনে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজদেরকে লাল কার্ড দেখিয়ে সৎ নেতৃত্বকে ইনশাআল্লাহ বিজয়ী করবে।
বাংলাদেশের মানুষ আগামী দিনে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজদেরকে লাল কার্ড দেখিয়ে সৎ নেতৃত্বকে ইনশাআল্লাহ বিজয়ী করবে।
এই বার্তা তারা এখানে নিয়ে এসেছেন।
এই বার্তা তারা এখানে নিয়ে এসেছেন।
আজকের এই ছাত্র গণজামায়াত সফল করার জন্য এই আন্দুলিয়াবাসী, আন্দুলিয়ার স্পোর্টিং ক্লাব, আন্দুলিয়ার মাদ্রাসা স্কুল সহ এই অঞ্চলের মানুষেরা যে সহযোগিতা করেছেন, সাংবাদিক বন্ধুরা সহযোগিতা করেছেন, আমি তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আজকের এই ছাত্র গণজামায়াত সফল করার জন্য এই আন্দুলিয়াবাসী, আন্দুলিয়া স্পোর্টিং ক্লাব, আন্দুলিয়ার মাদ্রাসা স্কুল সহ এই অঞ্চলের মানুষেরা যে সহযোগিতা করেছেন, বন্ধুরা সহযোগিতা করেছেন, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদেরকে মনে রাখতে হবে, একটু আগে নেতারা বক্তৃতা করলেন যে আমরা স্বাধীনতার 54 বছরে যাদের শাসন দেখেছি, যে সমাজ, যে রাষ্ট্র, যে অর্থনীতি, যে বিচার ব্যবস্থা, যে কৃষি, যে শিক্ষা, যে সমাজ, যে সংস্কৃতি, সবটাকেই আমরা বদলে ফেলতে চাই।
সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদেরকে মনে রাখতে হবে, একটু আগে নেতারা বক্তৃতা করলেন যে আমরা স্বাধীনতার 54 বছরে যাদের শাসন দেখেছি, যে সমাজ, যে রাষ্ট্র, যে অর্থনীতি, যে বিচার ব্যবস্থা, যে কৃষি, যে শিক্ষা, যে সমাজ, যে সংস্কৃতি, সবটাকেই আমরা বদলে ফেলতে চাই।
কি বলেন, ঠিক কিনা?
কি বলেন, ঠিক কিনা?
আমি প্রশ্ন করব, এটা যদি আমরা বদলাতে চাই, তাহলে যারা এই 54 বছরে রাষ্ট্র চালিয়েছে, প্রত্যেকটি শাসনের আমলে তারা দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, খুন করেছে, ভিন্ন মতের লোকদেরকে জুলুম নির্যাতন করেছে।
আমি প্রশ্ন করব, এটা যদি আমরা বদলাতে চাই, যারা এই 54 বছর চালিয়েছে, প্রত্যেকটি শাসনের আমলে তারা দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, খুন করেছে, ভিন্ন মতের লোকদেরকে জুলুম নির্যাতন করেছে।
হাজার হাজার আলেম ওলামা, আল্লামা সাইদি সহ এদেশের সমস্ত ওলামায়ে কেরাম, আলেম ওলামাদেরকে গ্রেফতার করে, নির্যাতন করে, ক্রস ফায়ারে খুন করেছে, ফাঁসিতে ঝুলিয়ে বৃদ্ধ বয়সে তাদেরকে হত্যা করেছে,
আলেম ওলামা, সহ এদেশের সমস্ত ওলামায়ে কেরাম আলেম ওলামাদেরকে গ্রেফতার করে, নির্যাতন করে, খুন করেছে, ফাঁসিতে ঝুলিয়ে বয়সে তাদেরকে হত্যা করেছে,
লুটপাট করেছে, বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে।
লুটপাট করেছে, বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে।
এমনকি জুলাই অভ্যুত্থানের পরে 5ই আগস্টের পর যখন আওয়ামী লীগ বিদায় নিল, বুঝলাম আওয়ামী লীগের অনেক দোষ ছিল, জনগণ আন্দোলন করে বিদায় করেছে।
পরে 5 আগস্টের পর যখন আওয়ামী লীগ বিদায় নিল, বুঝলাম আওয়ামী লীগের অনেক দোষ ছিল, জনগণ আন্দোলন করে বিদায় করেছে।
5ই আগস্টের পরে চাঁদাবাজি হয়েছে কিনা বলেন?
কিনা বলেন?
হিন্দুদের বাড়িঘর, দোকানপাট, রাস্তাঘাট, বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, ঠিকাদারি, ঘের ব্যবসা, বালুঘাট, সমস্ত হকার্স মার্কেটগুলো একটা বিশেষ দলের লোকেরা চাঁদাবাজি করে আবার দখল করেছে।
দোকানপাট, রাস্তাঘাট, টেম্পো স্ট্যান্ড, বালুঘাট, মার্কেটগুলো করে আবার দখল করেছে।
তারা কারা? তারা কি জামাত ইসলামের লোক?
তারা কারা? তারা কি জামাত ইসলাম?
সে দলকে আপনারা চেনেন।
সে দলকে আপনারা চেনেন।
তারা যদি এখন বলে যে আমরা এখন সুন্দর বাংলাদেশ গড়ব, এই কথা কি বিশ্বাস করা যায়?
তারা যদি এখন বলে যে আমরা এখন সুন্দর বাংলাদেশ গড়ব, এই কথা করা যায়?
যায় না।
যায় না।
পরিবর্তন মানে হলো আগে যা দেখেছি সেটাকে লাল কার্ড দেখাইতে হবে।
মানে হলো যা দেখেছি সেটাকে লাল।
নতুন বাংলাদেশ চাই।
নতুন বাংলাদেশ চাই।
জামাত ইসলামীর আমির, বাংলাদেশের 18 কোটি মানুষের নন্দিত নেতা, নতুন বাংলাদেশের স্বপ্ন সারথি ডাক্তার শফিকুর রহমান পরিষ্কার করে বলেছেন, আমাদেরকে যদি মহান আল্লাহ তাআলা দয়া করেন, বাংলাদেশের মানুষ যদি ভালোবেসে রাষ্ট্রের দায়িত্ব দেন, আমরা যে বাংলাদেশ গড়ব সেই বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ, সেই বাংলাদেশে ক্ষুধা, দারিদ্র, অন্নহীন, বস্ত্রহীন, নিরন্ন মানুষের হাহাকার থাকবে না, এমন একটি বাংলাদেশ গড়তে চাই।
ইসলামীর আমির, বাংলাদেশের 18 কোটি মানুষের নন্দিত নেতা, নতুন বাংলাদেশের স্বপ্ন সারথি ডাক্তার শফিকুর রহমান পরিষ্কার করে বলেছেন, আমাদেরকে যদি দয়া করেন, বাংলাদেশের ভালোবেসে রাষ্ট্রের দায়িত্ব দেন, আমরা যে বাংলাদেশ গড়ব সেই বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশ বাংলাদেশ, সেই বাংলাদেশে দারিদ্র, বস্ত্রহীন, মানুষের হাহাকার থাকবে না, এমন একটি বাংলাদেশ রাষ্ট্রের দায়িত্ব হবে তরুণ ছাত্র সমাজকে নৈতিক, উৎপাদনমুখী, কারিগরি শিক্ষায় শিক্ষিত করে লেখাপড়া শেষ করে বের হবে, সব যুবকের চাকরি হবে, তাদের বেকারত্ব দূর করতে হবে।
রাষ্ট্রের দায়িত্ব হবে তরুণ ছাত্র সমাজকে নৈতিক, উৎপাদনমুখী, কারিগরি শিক্ষায় শিক্ষিত করে লেখাপড়া শেষ করে বের হবে, সব যুবকের চাকরি হবে, তাদের বেকারত্ব দূর করতে হবে। কৃষি অর্থনীতির বিপ্লবী পরিবর্তন আনতে হবে।
কৃষি অর্থনীতির বিপ্লবী পরিবর্তন আনতে হবে।
প্রথম কাজ হবে নৈতিকতা এবং উৎপাদনমুখী কারিগরি শিক্ষার ভিত্তিতে এমন এক সমন্বিত শিক্ষা এদেশে চালু হবে, হাজার হাজার লক্ষ কোটি তরুণ সমাজ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা থেকে বের হবে আর আমাদের আর্থসামাজিক শক্তির চাকা বৃদ্ধি করে দেশকে তারা দুনিয়ার মুখে উন্নত লাল সবুজের পতাকাকে তারা তুলে ধরবে।
কাজ হবে নৈতিকতা এবং উৎপাদনমুখী কারিগরি শিক্ষার ভিত্তিতে এমন এক সমন্বিত শিক্ষা এদেশে চালু হবে, হাজার হাজার তরুণ সমাজ কলেজ, বিশ্ববিদ্যালয় বের হবে, আমাদের আর্থসামাজিক শক্তির চাকা বৃদ্ধি করে দেশকে তারা দুনিয়ার মুখে উন্নত লাল সবুজের পতাকাকে তারা তুলে ধরবে।
আমরা দ্বিতীয় কাজ করব, রাষ্ট্রের সব জায়গা থেকে দুর্নীতিকে আমরা না বলবো।
আমরা দ্বিতীয় কাজ করব, রাষ্ট্রের সব জায়গা থেকে দুর্নীতিকে আমরা না বলবো।
কি বলেন, ঠিক কিনা?
কি বলেন, ঠিক কিনা?
আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, বিএনপির বন্ধুরা বলেন, যারা বিএনপিতে আছেন ওনারা আমাদেরও বন্ধু, ভাই বন্ধু, নাকি বলেন?
আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, বিএনপির বন্ধুরা বলেন, যারা বিএনপিতে আছেন ওনারা আমাদেরও বন্ধু, ভাই বন্ধু, নাকি বলেন?
আমরা তো একসাথে বহু আন্দোলন সংগ্রাম করেছি।
আমরা তো একসাথে বহু আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু আমি এখানে বক্তৃতায় বলছি তা না, আমি আমার ব্যক্তিগত বিএনপির বন্ধুদেরকেও বলি,
কিন্তু আমি এখানে বক্তৃতায় বলছি তা না, আমি আমার ব্যক্তিগত বিএনপির বন্ধুদেরকেও বলি, কোন দলের নেতারা কি বলতে পারবেন সাহস করে যে আমার দলের মধ্যে কোনো দুর্নীতিবাজ নাই?
দলের নেতারা কি বলতে পারবেন সাহস করে যে আমার দলের মধ্যে কোনো দুর্নীতিবাজ বলতে পারবে?
কেউ বলতে পারবে? আওয়ামী লীগও পারবে না, পারেনি, জাতীয় পার্টি পারেনি, বিএনপিও পারবে না।
পারবে না, পারেনি, জাতীয় পার্টি পারেনি, বিএনপিও পারবে না, কারণ তাদের প্রত্যেকের সময় দুর্নীতি হয়েছে, এমপি মন্ত্রীদের নামে দুর্নীতির মামলায় তারা জেল খেটেছে, নাকি বলেন?
কারণ তাদের প্রত্যেকের সময় দুর্নীতি হয়েছে, এমপি মন্ত্রীদের নামে দুর্নীতির মামলায় তারা জেল খেটেছে, নাকি বলেন? ফলে পারার মাত্র একটা পথ, সেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মহান আল্লাহর ফেরেশতা জিবরিল আমিনের মাধ্যমে আসমান থেকে যে কোরআন নাজিল হয়েছিল, সেই কোরআনের নির্ভুল ইনসাফের বিধানের ভিত্তিতে, প্রিয় নবীর আদর্শের ভিত্তিতে যদি সৎ নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি, সেনাপ্রধান, ডিসি, এসপি, ইউনো প্রত্যেকটি সেক্টরকে নেতৃত্বের পরিবর্তন করা যায়, তাহলেই নতুন বাংলাদেশ সৃষ্টি হবে।
ফলে পারার একটা পথ, সেটা হচ্ছে আল্লাহর ফেরেশতা নাজিল হয়েছিল, সেই কোরআনের নির্ভুল ইনসাফের বিধানের ভিত্তিতে, প্রিয় নবীর আদর্শের ভিত্তিতে যদি সৎ নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি, সেনাপ্রধান, ইউনো সেক্টরকে নেতৃত্বের পরিবর্তন করা তাহলেই নতুন বাংলাদেশ সৃষ্টি।
কোরআনের বিধান ছাড়া সুশাসন তৈরি হবে না।
কোরআনের বিধান ছাড়া সুশাসন তৈরি হবে না।
হিন্দু নেতারা, আমরাও সেই সৃষ্টিকর্তার সৃষ্টি, সৃষ্টিকর্তার বিধানের ভিত্তিতে যদি কোনো দেশ চলে, সেখানে আমরা হিন্দুরা সব ধর্মের লোকেরাই সবচেয়ে নিরাপদ থাকব।
আমরা সেই সৃষ্টিকর্তার সৃষ্টি, বিধানের ভিত্তিতে যদি কোনো দেশ চলে, সেখানে আমরা হিন্দুরা সব ধর্মের লোকেরাই সবচেয়ে নিরাপদ।
কি এটা আপনাদের বিশ্বাস হয়?
এটা আপনাদের বিশ্বাস হয়?
সেই বিধান যদি জারি হয় তাহলেই দুর্নীতিমুক্ত সমাজ চালু হইতে পারে, পারে কিনা বলেন?
সেই বিধান যদি জারি হয় তাহলেই দুর্নীতিমুক্ত সমাজ চালু হতে পারে, পারে কিনা বলেন?
ফলে আমরা সবাই পরিবর্তন চাই, আমরা পুরনো জিনিসকে আর সামনে আনতে চাই না, নতুন জিনিস চাই।
আমরা সবাই পরিবর্তন চাই, আমরা পুরনো জিনিসকে আর সামনে আনতে চাই না, নতুন জিনিস চাই।
We need change, আমরা পরিবর্তন চাই এবং আমরাই সেই পরিবর্তন আনবো।
আমরা পরিবর্তন চাই, আমরাই সেই পরিবর্তন আনবো।
We will bring the change, আমরাই সেই পরিবর্তন আনতে পারি।
আমরাই সেই পরিবর্তন আনতে পারি।
কারণ আমাদের আমির একমাত্র দলের নেতা, আমি চ্যালেঞ্জ দিলাম জাতীয় পার্টিকে, চ্যালেঞ্জ দিলাম আওয়ামী লীগকে, চ্যালেঞ্জ দিলাম বিএনপিকে।
কারণ আমাদের আমি একমাত্র চ্যালেঞ্জ দিলাম জাতীয় পার্টিকে, চ্যালেঞ্জ দিলাম আওয়ামী লীগকে, চ্যালেঞ্জ দিলাম দলের নেতা এই সাহস নিয়ে বলতে পারবেন?
কোন দলের নেতা এই সাহস নিয়ে বলতে পারবেন? জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, আপনাদের মনে আছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের বিশাল জাতীয় সমাবেশে বক্তৃতা করেছিলেন, খেয়াল আছে?
জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, আপনাদের মনে আছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের বিশাল জাতীয় সমাবেশে বক্তৃতা করেছিলেন, খেয়াল আছে?
অনেকে গিয়েছেন, অনেকে দেখেছেন টেলিভিশনে বক্তৃতা করতে গিয়ে উনি অসুস্থ হয়ে দুইবার পড়ে গিয়েছিলেন, মনে আছে?
অনেকে গিয়েছেন, অনেকে দেখেছেন টেলিভিশনে বক্তৃতা করতে গিয়ে উনি অসুস্থ হয়ে দুইবার পড়ে গিয়েছিলেন, মনে আছে?
বসে পড়ে কিছুক্ষণ আবার তিনি বক্তৃতা করেছিলেন, সেই বক্তব্য এখনো কিন্তু গণমাধ্যমে আছে।
বসে পড়ে কিছুক্ষণ আবার তিনি বক্তৃতা করেছিলেন, সেই বক্তব্য এখনো কিন্তু গণমাধ্যমে।
সেখানে তিনি বলেছিলেন দলের নেতা হিসাবে, সেই কথাটা আমি সব দলের নেতাদেরকে আজকে শুনতে বলবো, সাহস থাকলে সেই চ্যালেঞ্জ গ্রহণ করুন।
তিনি বলেছিলেন দলের নেতা হিসাবে, সেই কথাটা আমি সব দলের নেতাদেরকে আজকে শুনতে বলবো, সাহস থাকলে সেই চ্যালেঞ্জ গ্রহণ করুন।
উনি বলেছিলেন বাংলাদেশে যদি জামাত ইসলামীর হাতে আল্লাহ তাআলার দিন বিজয়ী করার জন্য জনগণ রাষ্ট্র ক্ষমতা দেয়, আমরা শাসক হব না, আমরা সেবক হব।
উনি বলেছিলেন বাংলাদেশে যদি জামাত ইসলামীর আল্লাহ তাআলার বিজয়ী করার জন্য জনগণ ক্ষমতা দেয়, শাসক হব না, আমরা সেবক।
তিনি বলেছিলেন নির্বাচিত জামাতের কোন এমপি মন্ত্রীরা সরকারের কোনো ট্যাক্স ফ্রি গাড়ি, সরকারের কোনো প্লট ফ্ল্যাট কোনো কিছু গ্রহণ করবে না।
তিনি বলেছিলেন নির্বাচিত জামাতের কোন এমপি মন্ত্রীরা সরকারের কোন ট্যাক্স ফ্রি গাড়ি, সরকারের কোন ফ্ল্যাট, কোনো কিছু গ্রহণ করবে না।
অন্য দলের লোকেরা এ কথা বলতে পারবে না, কারণ বলবে যে এই যদি না নিলাম তো ভোট করে লাভ কি,
লোকেরা এ কথা বলতে পারবে না, কারণ বলবে এই যদি না ভোট করে লাভ,
যে জন্য করলাম তাই তো হইল না।
তাই তো হইল না।
থাকলে আমি প্রত্যেকটি দলের প্রধানকে অঙ্গীকার করতে বলি, জাতির কাছে বলুন আপনার এমপি মন্ত্রী নির্বাচিত হলে সরকারের সুযোগ নিয়ে ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না, সরকারের কম মূল্যের ফ্ল্যাট এবং বাড়ি জমি জমা কিনবে না।
থাকলে আমি কাছে বলুন, আপনার এমপি মন্ত্রী নির্বাচিত হলে সরকারের গাড়ি নেবে না, সরকারের কম মূল্যের ফ্ল্যাট বাড়ি জমা কিনবে না।
সাহস থাকলে সেই প্রতিশ্রুতি দেন, দিতে পারবেন না, কারণ দিলে আপনার দলের লোক থাকবে না, কেটে পড়বে।
সাহস থাকলে সেই প্রতিশ্রুতি দিতে পারবেন না, দিলে আপনার দলের লোক থাকবে না, কেটে পড়বে।
বলে তোমার দলে আসি তো কিছু পাওয়ার জন্য।
তোমার দলে আসি তো কিছু পাওয়ার।
তারপরে ডাক্তার শফিকুর রহমান বলেছিলেন, হ্যাঁ, উন্নয়নের কাজের জন্য সরকার অনেক সময় অর্থ বরাদ্দ দেয়, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বিদ্যুৎ, স্কুল কলেজের উন্নয়নে অনেক টাকা এমপি মন্ত্রীদের কাছে আসে।
তারপরে বলেছিলেন, হ্যাঁ, উন্নয়নের কাজের জন্য সরকার অনেক সময় অর্থ বরাদ্দ দেয়, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বিদ্যুৎ, স্কুল কলেজের উন্নয়নে অনেক টাকা এমপি মন্ত্রীদের কাছে আসে।
আমাদের আমির সাহেব বলেছিলেন সেই টাকা উন্নয়নের জন্য যাবে, তবে জামাতের এমপিরা, জামাতের মন্ত্রীরা উন্নয়নের যে টাকা পাবে, তারা সেই উন্নয়নের জন্য সেই এলাকায় কত টাকা পেয়েছে সেই কাজ করবে, কাজ শেষে তার হিসাব সেই এলাকার জনগণের কাছে পেশ করতে হবে।
আমাদের আমির সাহেব বলেছেন সেই টাকা উন্নয়নের জন্য যাবে, জামাতের এমপিরা জামাতের মন্ত্রীরা টাকা পাবে, তারা সেই উন্নয়নের জন্য সেই এলাকায় কত টাকা পেয়েছে কাজ করবে, কাজ শেষে তার জনগণের কাছে পেশ করতে হবে।
মহান আল্লাহর শুকরিয়া জানাই করে আমি আপনাদের সন্তান ভাই হিসাবে আপনাদের কাছে আমি আল্লাহর কৃতজ্ঞতা জানিয়ে বলি, আপনাদের মনে আছে, আপনারা বোধহয় সাক্ষী আছেন, 2001 থেকে 6 সাল পর্যন্ত আপনারাই তো দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমাকে এমপি বানিয়েছিলেন, নাকি বলেন?
মহান আল্লাহর শুকরিয়া জানাই করে আমি আপনাদের সন্তান ভাই হিসাবে আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানিয়ে বলি, আপনাদের মনে আছে, আপনারা বোধহয় সাক্ষী আছেন, 2001 থেকে 6 সাল পর্যন্ত আপনারাই তো দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমাকে এমপি বানিয়েছিলেন, নাকি বলেন?
নির্বাচনের পরে প্রায় 350 কোটি টাকার উন্নয়নের কাজ, আমি একজন অল্প বয়স তখন ছিল তরুণ একজন এমপি হিসাবে জীবনের প্রথম অভিজ্ঞতা অনুযায়ী 350 কোটি টাকার উন্নয়নের কাজ করেছিলাম।
নির্বাচনের পরে প্রায় 350 কোটি টাকার উন্নয়নের কাজ, আমি একজন অল্প বয়স তখন ছিল, তরুণ একজন এমপি হিসেবে জীবনের প্রথম অভিজ্ঞতা অনুযায়ী 350 কোটি টাকার উন্নয়নের কাজ করেছিলাম।
আমি আমার উন্নয়নের কাজের কত টাকা পেয়েছি, কোন রাস্তা, কোন স্কুল, কোন কলেজ, কয়টা টিউবওয়েল, কয়টা।
আমি আমার উন্নয়নের কাজের কত টাকা পেয়েছি, কোন রাস্তা, কোন স্কুল, কোন কলেজ, কয়টা টিউবওয়েল, 18 সালের নির্বাচনে আমিও প্রার্থী, আমাকে বানানো হয়েছিল, আমিও ভোট দিতে পারি, পুলিশ, আমি প্রার্থী,
18 সালের নির্বাচনে আমিও প্রার্থী, আমাকে বানানো হয়েছিল, আমিও ভোট দিতে পারিনি। পুলিশ, আমি প্রার্থী, প্রতিদিনে 2-3 বার বাড়িতে দফায় দফায় আমাকে গ্রেফতারের জন্য অভিযান চালাইছে।
বাড়িতে দফায় আমাকে গ্রেফতারের জন্য অভিযান চালাইছে।
আমি বললাম আমি ভোট দিতে আসবো ভোট কেন্দ্রে, বলে আপনি ভোট দিতে আসলে আপনি গ্রেফতার হয়ে যাবেন।
আমি বললাম আমি ভোট দিতে আসবো ভোট কেন্দ্রে, বলে আপনি ভোট দিতে আসলে আপনি গ্রেফতার হয়ে যাবেন।
কি দেশ, আজব দেশ।
কি দেশ, আজব দেশ।
ফলে এবার হয়তো ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, জনগণ আশা করছে হয়তো এবার একটু ভোট দেওয়া সম্ভব হবে ইনশাল্লাহ, নাকি বলেন?
এবার হয়তো ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, জনগণ আশা করছে হয়তো এবার একটু ভোট দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ, নাকি বলেন?
সেই জন্য ইসলামী দল মত একমত হয়েছে যে আমরা আসনগুলো সমঝোতা করে 300 আসনের পার্লামেন্টে অধিকাংশ আসনে যদি আল্লাহওয়ালা সৎ লোক যারা আল্লাহকে ভয় করবে, একটা টাকা হারাম খাবে না, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে।
সেই জন্য ইসলামী দল মত একমত হয়েছে যে আমরা আসন সমঝোতা করে 300 আসনের পার্লামেন্টে অধিকাংশ যদি আল্লাহ সৎ আল্লাহকে ভয় করবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে।
এই ভয় যার অন্তরে থাকবে, এমন নেতৃত্বকে যদি ভোট দেওয়া যায়, আশা করা যায় নতুন বাংলাদেশ আমরা নির্মাণ করতে পারবো।
এই ভয় যার অন্তরে থাকবে এমন নেতৃত্ব ভোট দেওয়া যায়, আশা করা যায় বাংলাদেশ আমরা নির্মাণ করতে পারব।
এটাই হচ্ছে জুলাই যোদ্ধা এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের স্বপ্ন।
এটি হচ্ছে জুলাই যোদ্ধা এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের স্বপ্ন।
ডুমুরিয়া ফুলতলার মানুষকে এই চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে।
মানুষকে এই চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে।
আপনারা তো দেখতেছেন, অনেক নেতারা বললেন, চারিদিকে গ্রামে ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে যখন দাড়িপাল্লার জোয়ার, মা বোনেরা পুরুষরা বাড়ি বাড়ি যাচ্ছে আর দাড়িপাল্লার কথা বলছে।
আপনারা তো দেখতেছেন, অনেক নেতারা বললেন চারিদিকে গ্রামে ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে যখন জোয়ার, পুরুষ বাড়ি বাড়ি যাচ্ছে আর দাঁড়িপাল্লার কথা বলছে, রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করে, ভ্যানওয়ালা, বাস স্ট্যান্ড, টেম্পুওয়ালা, দোকানদার বলে কারে ভোট দিবা?
রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করে, ভ্যানওয়ালা, বাস স্ট্যান্ড, টেম্পুওয়ালা, দোকানদার বলে কারে ভোট দিবা? বলে আমরা সব দেখছি, এবার আমরা দাড়িপাল্লায় দেবো।
বলে আমরা সব দেখছি, এবার আমরা দাঁড়িপাল্লা।
কি বলে কিনা বলেন?
বলে কিনা বলে?
এতে এখন আমার বিএনপির বন্ধুদের মাথাটা একটু ডিস্টার্ব হয়ে গেছে।
এতে এখন আমার বিএনপির বন্ধুদের মাথাটা একটু ডিস্টার্ব হয়ে গেছে।
কি গেছে হয়েছে না?
কি গেছে হয়েছে না, পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে। এখন বলার তো কিছু নেই।
বলার তো কিছু নেই।
লোকেরা তো উনাদের চাঁদাবাজ বলতে পারে, দুর্নীতিবাজ বলতে পারে, খুনি বলতে পারে, সুদখোর ঘুষখোর বলতে পারে।
ওনাদের চাঁদাবাজ বলতে পারে, দুর্নীতিবাজ বলতে পারে, খুনি বলতে পারে, সুদখোর ঘুষখোর বলতে পারে, ওনারা চাঁদাবাজ বলতে পারে না, খুনি বলতে পারে না, মিথ্যাবাদী সুদ বলতে পারে।
জামাত ইসলামীকে তো ওনারা চাঁদাবাজ বলতে পারে না, খুনি বলতে পারে না, মিথ্যাবাদী সুদ ঘুষ বলতে পারে না। বলে কি, ওনারা এখন জান্নাতের টিকিট বিক্রি করে।
বলে কি, ওনারা এখন জান্নাতের টিকিট বিক্রি করে।
দেখেন না অনলাইনে জামাত নাকি জান্নাতের টিকিট বিক্রি করে।
দেখেন না অনলাইনে জামাত নাকি জান্নাতের টিকিট বিক্রি করে।
তা আমি বলি জান্নাতের টিকিট তো আমারই একটা দরকার, কি কারো কাছে থাকে তো একটা দেন।
তা আমি বলি টিকিট তো আমারই একটা দরকার, কি কারো কাছে থাকে তো একটা দেন।
আমরা মা বোনদেরকে বলেছি, ভাইদেরকেও বলি, জামাত ইসলামী কখনো জান্নাতের টিকিট বিক্রি করে না।
আমরা জামাত ইসলামী কখনো জান্নাতের টিকিট বিক্রি করে না।
আমরা কি করি?
আমরা কি করি?
মহান আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে কোন পথে গেলে মানুষ জাহান্নামের আগুন থেকে বাঁচবে, কোন পথে গেলে জান্নাতের পথ, আমার আল্লাহ রসুল যে পথ দেখিয়েছেন সেই পথের দাওয়াত আমরা মানুষের কাছে পেশ করি।
আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে পথে গেলে মানুষ জাহান্নামের আগুন থেকে বাঁচবে, কোন পথে গেলে জান্নাতের পথ, আমার আল্লাহ রাসূল পথ দেখিয়েছেন, পথের দাওয়াত আমরা মানুষের কাছে পেশ করি।
কোথায় জান্নাতের টিকিট বিক্রি করলাম?
কোথায় জান্নাতের টিকিট বিক্রি করলাম?
এই যে বক্তৃতা করলাম, দেখবেন কালকেই কিছু লোক বলবে তোমাকে পরোয়ার সাহেব তো জান্নাতের টিকিট বেঁচে গেছে।
এই যে বক্তৃতা করলাম, কালকেই কিছু লোক বলবে তোমাকে পরোয়ার সাহেব তো জান্নাতের টিকিট বেঁচে গেছে।
এ কথা বললে আপনি বলবেন তাহলে আমার সেই টিকিট একখান দাও, আমাকে আগে দরকার।
আপনি বলবেন তাহলে আমার সেই টিকিট আমাকে আগে দরকার।
মিথ্যা কথা, ভয় ভীতি দিচ্ছে।
মিথ্যা কথা, ভয় ভীতি দিচ্ছে।
আমার হিন্দু ভাইদেরকে, ইভেন আওয়ামী লীগের মধ্যে অনেকে আছেন, বলছেন না দাদা এবার ভাই আপনাদের পাশে থাকবো, আমরা এবার দাঁড়িপাল্লায় ভোট দেব।
হিন্দু ভাইদেরকে, না দাদা ভাই আপনাদের পাশে থাকবো, আমরা এবার দাঁড়িপাল্লায়।
উনারা সেই সব লোকদেরকে ভয় দিচ্ছে, বাড়িতে গাড়ি পাঠায় ধরে নিয়ে আসতেছে, টাকার বান্ডেল দিচ্ছে যে তোমাদের সাথে থাকো।
ওনারা সেই সব লোকদেরকে ভয় দিচ্ছে, বাড়িতে গাড়ি পাঠায় ধরে নিয়ে আসতেছে, টাকার বান্ডেল দিচ্ছে যে তোমাদের সাথে থাকো।
টাকা দিয়ে, দুর্নীতির টাকা দিয়ে কখনো সত্যকে চাপা দিয়ে রাখা যাবে না।
টাকা দিয়ে, টাকা দিয়ে কখনো রাখা যাবে না ভাই।
ভাই, টাকা পয়সা দিয়ে তো হাটের হাঁস মুরগি গরু ছাগল কেনা যায়, মানুষ কি টাকা দিয়ে কেনা যায়?
টাকা পয়সা দিয়ে তো হাটের হাঁস মুরগি গরু ছাগল কেনা যায়, আপনারা কি টাকার সামনে করে দেবেন?
আপনারা কি টাকার সামনে বিবেককে বিক্রি করে দেবেন? মা বোনদেরকে বলি, টাকা আনলে ফেরত দেবেন।
বোনদেরকে বলি, টাকা আনলে ফেরত দেবেন।
সারা বছর কোনো খোঁজ নাও নাই, অভাব অনটন দুঃখ কষ্ট, বিল ডাকাতিয়ায় পানি ডুবে গেল, অভাব অনটন গেল, দুর্যোগ গেল, হাজার হাজার লোক জেল খাটলাম, আন্দোলন করলাম।
নাই, অভাব দুঃখ কষ্ট, পানি ডুবে গেল, দুর্যোগ গেল, জেল খাটলাম, এই
এই ডুমুরিয়া ফুলতলার হাজার হাজার লোক খুলনা জেলখানায় আমার সঙ্গে দেখা হয়েছে, হয়েছে কিনা বলেন? আজকে যিনি প্রার্থী তারে কি কেউ কখনো জেলে দেখেছেন?
দেখেছেন?
অত্যাচারের বিরুদ্ধে কোনো আন্দোলন সংগ্রামে নাই। এখন এসে উনি বলবেন টাকা নাও।
এখন এসে উনি বলবেন টাকা নাও, বলে কি করবো, টাকা
বললে আমি বলছি যে আমার বলে কি করবো টাকা, টাকা এতিমখানা মসজিদ মাদ্রাসায় দিয়ে দাও।
মাদ্রাসায় দিয়ে দাও।
টাকায় কখনো সত্যের সৈনিকরা বিবেককে বিক্রি করে দেবে না।
সত্যের সৈনিকরা বিবেককে বিক্রি করে দেবে না।
আপনাদের প্রত্যেক ওয়ার্ডে মা বোনদেরকে বলবো,
আপনাদের প্রত্যেক ওয়ার্ডে মা বোনদেরকে বলবো,
এই সত্য কথা প্রচার করবেন।
এই সত্য কথা প্রচার করবেন।
ভোটের আগে ওই 200, 500, 1000 টাকা এক প্যাকেট বিরিয়ানির জন্য আমরা কখন নিজেদের চরিত্র বিবেককে বিক্রি করে দিতে পারি না।
ভোটের আগে প্যাকেট বিরিয়ানির জন্য আমরা কখনো নিজেদের চরিত্র বিবেককে বিক্রি করে দিতে পারি না।
ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা নতুন বাংলাদেশের জন্য আমাদেরকে কবুল করেন, তো আমাদের দুঃখ কষ্ট অভাবের জন্য সেই নতুন বাংলাদেশেই আমরা আমাদের সিদ্ধান্ত গ্রহণ করে এই দুঃখ কষ্ট আমরা ইনশাআল্লাহ লাঘব করব।
ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা নতুন বাংলাদেশের জন্য আমাদের কবুল করেন, তো আমাদের দুঃখ কষ্ট অভাবের জন্য বাংলাদেশেই আমরা আমাদের সিদ্ধান্ত গ্রহণ করে আমরা ইনশাআল্লাহ লাঘব করব।
এই ডুমুরিয়া ফুলতলায় আমি যখন দায়িত্বে ছিলাম, সন্ত্রাস ছিল আমাদের এক নম্বরের।
এই ডুমুরিয়া ফুলতলায় আমি যখন দায়িত্বে ছিলাম, সন্ত্রাস ছিল আমাদের এক নম্বরের
চরমপন্থী আন্ডারওয়ার্ল্ডের লোকেরা আমাদের ঘুম কেড়ে নিয়েছিল।
ওয়ার্ডের লোকেরা আমাদের ঘুম কেড়ে নিয়েছিল।
14টি ইউনিয়নে ক্যাম্প স্থাপন করে আমরা সেই সন্ত্রাস নির্মূল করে আমরা ডুমুরিয়াকে সন্ত্রাস মুক্ত করেছি।
ইউনিয়নে ক্যাম্প স্থাপন করে আমরা সেই সন্ত্রাস নির্মূল করে আমরা ডুমুরিয়াকে সন্ত্রাস মুক্ত করেছি।
ডাকাতিয়া সহ অনেকগুলো বিলের জলাবদ্ধতা।
ডাকাতিয়া সহ অনেকগুলো বিলের জলাবদ্ধতা।
আমি জেল থেকে বেরিয়ে পানি সম্পদ মন্ত্রীর সাথে মিটিং করেছি।
আমি জেল থেকে বেরিয়ে পানি সম্পদ মন্ত্রীর সাথে মিটিং করেছি, ডিজি ওয়াপদা, ডিসি, ইউএনও তারা নির্দেশ দিয়েছেন, কমিটি করেছেন, প্রকল্প নিয়েছেন, স্বল্প মেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী প্ল্যান নিয়ে পানি নিষ্কাশনের চেষ্টা চলছে।
ডিজি ওয়াবদা, ডিসি, ইউএনও তারা নির্দেশ দিয়েছেন, কমিটি করেছেন, প্রকল্প নিয়েছেন। স্বল্প মেয়াদি, মধ্যমেয়াদি, দীর্ঘমেয়াদী প্ল্যান নিয়ে পানি নিষ্কাশনের চেষ্টা চলছে। মুশকিল হয়েছে, এক ধরনের অসৎ ব্যবসায়ীরা খাল স্রোতগুলো পাটা দিয়ে বাদ দিয়ে বাদ দিচ্ছে, একদিকের পানি আটকে যাচ্ছে, ওরা ছাড়তে দেয় না।
মুশকিল হয়েছে, এক ব্যবসায়ীরা খাল পাটা দিয়ে বাদ দিচ্ছে, একদিকে পানি আটকে যাচ্ছে, ওরা ছাড়তে দেয় না, ছাড়লে বলে আমরা ভেসে যাব, এরা বলে না ছাড়লে আমরাই তো ভেসে যাচ্ছি।
ছাড়লে বলে আমরা ভেসে যাব, এরা বলে না ছাড়লে আমরাই তো ভেসে যাচ্ছি। চেষ্টা করা হচ্ছে।
চেষ্টা করা
স্লুইস গেটের কাছে গিয়ে আমি পানি ছাড়ার ব্যবস্থা করেছি।
ব্যবস্থা করেছি।
এই 3-4 দিন আগে আমি চিফ ইঞ্জিনিয়ারকে ফোন করে বলেছি, খাল আপনারা কাটুন, পানি ছাড়ার ব্যবস্থা করুন, আমার চারিদিকের বিলে আবার পানি জমে যাচ্ছে, যেই বর্ষা আসে সেই পানি বেড়ে যায়, নাকি বলেন?
ফোন করে বলেছি, পানি জমে যাচ্ছে, সেই পানি নাকি বলেন?
ফলে হাজার হাজার কোটি টাকার একটি মহাপরিকল্পনা করে কিছু কাজ স্বল্পমেয়াদী শুরু হয়েছে, মধ্যমেয়াদী দীর্ঘমেয়াদী হবে ইনশাআল্লাহ।
পরিকল্পনা করে শুরু হয়েছে, দীর্ঘমেয়াদী হবে ইনশাআল্লাহ।
2-3 মাসের মধ্যে নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত প্রতিনিধিত্বশীল সরকার আসলে এই জলবদ্ধতা নিরসনের মহাপরিকল্পনা আল্লাহ তৌফিক দিলে আমরা ইনশাআল্লাহ বাস্তবায়ন করব।
নির্বাচনের মাধ্যমে সরকার আসলে পরিকল্পনা দিলে আমরা ইনশাআল্লাহ বাস্তবায়ন।
ছোটখাটো কাজ দিয়ে এই বড় সমস্যার সমাধান করা যায় না।
সমস্যার সমাধান যায় না, কিছু পানি
কিছু পানি সরে, কিছু খাল কাটে, কিছু পানি ফেলতেছে। এবারের নির্বাচনে যদি ভোট ডাকাতির চেষ্টা করেন, আপনাদেরও কিন্তু ওই পরিণতি বরণ করতে হবে।
চেষ্টা করেন, কিন্তু ওই পরিণতি বরণ করতে হবে।
জনগণকে আপনার নিরপেক্ষভাবে ভোট দেওয়ার জন্য আপনারা সাহায্য করবেন।
জনগণকে আপনার নিরপেক্ষভাবে ভোট দেওয়ার জন্য সাহায্য করবেন।
আমি পবিত্র জুমার দিন আমরা সবাই বাড়িতে গিয়ে ইনশাআল্লাহ জুমা পড়বো।
আমি দিন আমরা সবাই বাড়িতে গিয়ে একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করি।
একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করি। প্রত্যেকটি ওয়ার্ডের যে ভোট কেন্দ্র আছে, 5টা 7টা ভোট কেন্দ্র, প্রত্যেকটি ভোট কেন্দ্রে কমিটি গঠন করে পাড়ায় পাড়ায় সকাল বিকাল দাঁড়িপাল্লার পক্ষে যেভাবে আপনারা ভোট চাচ্ছেন, এই ভোটের কাজকে আরো 5 গুণ বাড়াইতে হবে, নাকি বলেন?
ওয়ার্ডের যে ভোট কেন্দ্র আছে, 5টা 7টা ভোট কেন্দ্র, পাড়ায় পাড়ায় সকাল বিকাল দাঁড়িপাল্লার পক্ষে আপনারা ভোট চাচ্ছেন, এই ভোটের কাজকে আরো 5 হবে নাকি বলেন?
আশা করা যায় ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা হবে।
আশা করা যায় ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা হবে।
এবং ভোট কেন্দ্র আমাদের কষ্ট করে এক একটা ভোট কেন্দ্রে 5,000 6,000 ভোট দেওয়ার পর ওরা যদি উল্টা সিল মারে আর কেটে নিয়ে যায়, আপনারা কি সেই ভোট কেন্দ্র পাহারা দিতে পারবেন?
এবং ভোট কেন্দ্র কষ্ট করে এক একটা ভোট দেওয়ার পর ওরা যদি কেটে নিয়ে যায়, আপনারা কি পারবেন?
শত শত লোক ভোট কেন্দ্র ঘিরে রাখবেন।
শত শত ঘিরে রাখবেন,
এত কষ্ট করা ভোট আমরা কাউকে কেড়ে নিতে দেব না।
আমরা কাউকে কেড়ে নিতে দেব না।
সকাল থেকে ভোট কেন্দ্র দখল করবেন।
সকাল থেকে ভোট কেন্দ্র দখল করবেন।
আপনারা সকলে আজকের এই ছাত্র গণজমায়েত যে সফল করেছেন, বিশ্ববিদ্যালয়ে ঢাকা, রাজশাহী, জাহাঙ্গীরনগরের বিপ্লবী ছাত্র নেতাদেরকে আপনারা চোখে দেখতে পেলেন, বক্তব্য শুনলেন।
আপনারা সকলে আজকের এই ছাত্র গণজমায়েত সফল করেছেন, বিশ্ববিদ্যালয়ে ঢাকা, রাজশাহী, জাহাঙ্গীরনগরের বিপ্লবী ছাত্র নেতাদেরকে আপনারা চোখে দেখতে পেলেন, বক্তব্য শুনলেন।
আমরা আল্লাহর কাছে এই জন্য কৃতজ্ঞতা জানাই, আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে সাংবাদিক বন্ধু সহ প্রশাসন যারা আজকের এই সমাবেশকে সফলতায় ভূমিকা রেখেছেন জামাত ইসলামীর পক্ষ থেকে, তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা আল্লাহর কাছে এই জন্য কৃতজ্ঞতা জানাই, আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে সাংবাদিক সহ প্রশাসন যারা আজকের এই সমাবেশকে সফলতায় ভূমিকা রেখেছেন জামাত ইসলামের পক্ষ থেকে তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত ইসলামী।